এই টেডি পুরো মেলায় আমার পেছনে পড়ে যায়। হ্যালো টেডি, আমি তোমাকে দেখে ভীষণ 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 ভয় পেয়ে গিয়েছিলাম। বাবা গো বাবা, চলো একটু সেলফি তুলেই নিই, ভয় যখন কেটে গেছে। Hello guys, good morning and welcome to my channel. তো দেখো আমি রয়েছি বালুরঘাটে পিসির বাড়ি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল বলতে সকাল তখন 10টা বাজে। এই সময় কেউ ঘুম থেকে ওঠে, কিন্তু আমি উঠি। তো দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি বিছানায় আস্তে আস্তে দেখি চা রেডি। তো এই চা আর বিস্কুট খেয়ে আমি এখন সোজা চলে যাব স্নানে।
তো দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। এবার চলো একটু ড্রেসিং টেবিলের সামনে যাওয়া যাক আর একটু স্কিন কেয়ার করা হোক। তো চলো।
আমি চলে এসেছি ড্রেসিং টেবিলের সামনে, আর দেখতেই পাচ্ছ এখানে মুখে আমি ভালো করে টোনার লাগিয়ে তারপর ভালো করে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, কারণ আমি একটু মানে যেহেতু স্নান করে উঠলাম তো সেই জন্য রোদে গিয়ে বসবো, আর সানস্ক্রিন তো খুবই দরকার যেহেতু রোদের কাছে গিয়ে বসবো সেই জন্যে। তো চলো আমি দেখো রোদে চলে এসেছি। তো রোদটা দেখো সোজা আমার মুখে এসেই পড়ছে, তাহলে সানস্ক্রিনটা আমার জন্য খুব উপকারী বলতেই পারো। তো এখন রোদে চলো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখায় বাগানটা। দেখো কি সুন্দর এখানে বড় বড় গাঁদা ফুল ফুটেছে, মানে এত সুন্দর গাঁদা ফুলগুলো দেখতে লাগছিল। তো সেই গাঁদা ফুলের মাঝে এসে বসে পড়ে দেখো প্রজাপতি। তো এই প্রজাপতি নাই নাই করে মানে আমি প্রায় 20-25টার মতন ছবি তোলা আমার হয়ে গেছে, কারণ আমি ছবি তুলতে এত ভালোবাসি আর দেখতে এত ভালো লাগছে। এরপরে দেখো আজকে রান্না হচ্ছে মুরগির মাংস আর চাটনি। তো এখানে আমার পিসি মুরগির মাংস বানাচ্ছে আর এখানে আমার বোন হচ্ছে চাটনি করবে, তাই রেডি করছে। টমেটোগুলোকে এখন হচ্ছে মিক্সচারে পেস্ট করে নেবে। তো আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর ওরা কিন্তু আমার জন্য স্পেশালি রান্না করছে, তো thank you. তো দেখো এখানে আমার বোন কি সুন্দর মানে চাটনি করবে। আজকে চাটনিটা হবে বাতাসা দিয়ে, কারণ এই বাতাসাগুলো যখন ওই বল্লা পুজো হয়েছিল আর 14 হাত পুজো হয়েছিল সেগুলোতে অনেক বাতাসা বেঁচে গেছিলো। তো সেগুলো এখন কি করবে, সেগুলো এখন এরকম চাটনি করে পায়েস করেই খেয়ে খেয়ে শেষ করা হচ্ছে। তো দেখো চাটনিটা এদিকে হচ্ছে আর এদিকে হচ্ছে মাংসটা হচ্ছে। তো চাটনিটা কিন্তু মানে যখন আমরা খেতে বসেছিলাম চাটনিটা সেই হয়েছিল। তো আমরা এখন দেখো খেতে বসে পড়েছি। এখানে আমাদের সবার জন্য পিসি ভাত বাড়ছে, আর এই যে মাংস চলে এসেছে ভাতের ওপরে। এবার আমরা খাওয়া দাওয়াটা চটপট সেরে নিই। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া সেরে আমরা দুপুরবেলায় রোদের সামনে বসে আড্ডা দিচ্ছি, আমি, পিসি আর বোন রয়েছি। তো এবার আমরা যাব একটু পার্লারে, মানে বোন যাবে পার্লারে, ও ভুরু করবে, কারণ বিকেলবেলা আমরা মেলায় যাব। তো মেলায় যাওয়ার জন্যও পার্লার, কি অবস্থা দেশের, তো কি আর বলবো। তো চলো আমরা যাই, আমি আর বোন এখন যাচ্ছি। তো এই যে আমরা দেখো টোটো করে থেকে নেমে গেছি, আর ওই যে দূরে লেখা রয়েছে মডার্ন লেডিস পার্লার, তো আমরা সেখানেই যাব। আর এই যে দেখো বোন এখন বসে পড়েছে ভুরু তুলতে, আর ওর এখন ভুরু তোলা হচ্ছে। তো চলো তারপর দেখাচ্ছি ওর ভুরু তোলার পর ওকে দেখতে কেমন লাগছে।
তো দেখো ওর ভুরু তোলা কমপ্লিট। এবার আমরা বাড়ি ফিরে আসি। তো বাড়ি ফিরে আসার পর আবার বিকেলবেলা আমরা রেডি হতে শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছ এক ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দুজনে মিলে ধাক্কাধাক্কি করে আমরা রেডি হচ্ছিলাম। তো যাই হোক, আমি ওই ম্যাট কালারের লিপস্টিকটা দিব, আর এই দিচ্ছে হচ্ছে গ্লসি লিপস্টিক। তো এই লিপস্টিক নিয়ে আমাদের মধ্যে মারাপিট শুরু হয়েছে। তো দেখো আমি রেডি, এখনও কিন্তু ও রেডি হয়নি, মানে ওর জুতো ঠিক হচ্ছে না, ও কোন জুতো পরবে আর কী জুতো পরবে যেটা হয়ে থাকে, কিন্তু আমি চটপট করে রেডি। তো এই দেখো এবার আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি। তো আমরা এখন যাচ্ছি মেলাতে যাওয়ার জন্য। তো দেখতে থাকো কোথায় মেলা হচ্ছে, আর মেলার ভেতরে গিয়েও আমি তোমাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। তো এই দেখো গুটি গুটি পায়ে আমরা চলে এসেছি একদম মেলার সামনে। তো এখানে দেখতেই পাচ্ছ বড় বড় করে লেখা আছে বালুরঘাট expo 2022 থেকে 2023। মানে এই মেলাটা ডিসেম্বরের 7 তারিখ থেকে শুরু হয়েছে, তো জানুয়ারির 6 তারিখ পর্যন্ত মনে হয় হবে, এখনও ঠিক সঠিক জানি না। তো আমরা এখানটায় দাঁড়িয়ে আছি কারণ ওই কর্নারে হচ্ছে টিকিট কাউন্টার, সেখানে টিকিট করতে হবে। তো আমার পিসি গেছে টিকিট করতে, তো আমি ততক্ষণ ভাবলাম একটু ভিডিও করে নিই আর চারপাশটা একটু তোমাদেরকেও ঘুরে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বোন আর হচ্ছে পিসি মানে টাকার হিসাবপত্র করছে, যেহেতু টাকাটা মানে টিকিটটা ওরা কেটেছে সেই জন্য ওরা টাকার হিসাবপত্র করছে। তো এরপরে আমরা মেলার ভেতরে ঢুকে যাব। তো দেখো আমরা মেলার ভেতরে চলে এসেছি, চারিদিকে খুব সুন্দর অনেক দোকানপাট। তো চলো আর বেশি কথা না বলে দোকানপাটগুলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখায়। এখানে দেখতেই পাচ্ছ ভ্যারাইটি কাপ রয়েছে। তো পিসির মানে কাপ কিনতে খুব ভালোবাসে, মানে প্রতিবার যে কোনো মেলাতেই পিসি এলেই আগে কাপই কিনবে। তো এবারও সেই কাপ কিনছে। তো দেখি চলো কোন কাপটা পছন্দ করে। পিসিদের কাপ কেনা কমপ্লিট, দুটো কাপ কিনেছে। এরপরে আমরা চলে এসেছি একটু খাই দাই করতে। তো এখানে বিভিন্ন রকমের মানে পাঁশকুড়ার চপ, বিভিন্ন রকমের চপ রয়েছে, নারকেল পনির চপ, আলুর চপ, তারপরে আরও ভ্যারাইটি ধরনের নতুনত্ব চপ। তো আমরাও এখান থেকে নিয়ে নিয়েছি, মানে আমি নিয়েছিলাম নারকেল পনির চপ, দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে, বোন আমাকে চাটনিটা তুলে দিচ্ছে, আর বোন নিয়েছিল পাঁশকুড়ার চপ। এরপরে আমাদের চপ খাওয়া হয়ে গেছে। এরপরে আমরা খাবো হচ্ছে মথুরা কেক, এটাও খুব টেস্টি খেতে হয়। তো এখানে দেখো তৈরি করছে কিভাবে, আমি একটু সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন রকমের চাটনি দিচ্ছে, মানে বেশ সুন্দর খেতে, টেস্টি মানে। আর কেকগুলো ভীষণই স্পঞ্জি ছিল। তো চলে এসেছে আমাদের দুজনের হাতে, এইবার এটা যাবে আমাদের পেটে। এবার দেখো আমরা খাওয়া দাওয়া করে এবার মেলার ভেতরে ঢুকে পড়েছি। দেখো কত সুন্দর নাগরদোলার এত সুন্দর লাইটিং, এখানটায় দাঁড়িয়ে প্রচুর মানে ছবি তুলেছি, ছবি না তুললে কি আর হয়। দেখো এবার আমরা চলো ধীরে ধীরে যাচ্ছি মেলার ভেতরে, আরও কত কী রয়েছে সব দেখতে পারবে। এখানটায় এত লাইটিং, এত ভিড় হয়েছিল সেই দিন, দারুণ ভিড় হয়েছিল।
তো তোমাদেরকে তো মেলার চারপাশটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবার আমি তোমাদেরকে দেখাবো একটা দোকান, যে দোকানটা ভীষণ অ্যাট্রাকটিভ ছিল, সেটা হচ্ছে 5 টাকা, হরেক মাল 5 টাকা, মানে যেটাই নাও 5 টাকা। তো আমি নিয়েছিলাম প্রায় 100 টাকার মতন আমি বাজার করেছিলাম, অনেক রকম জিনিস নিয়েছিলাম। এরপরে আমি চলে যাব পাওভাজি, যেটা ছিল এই expo র মানে কি বলবো হাইলাইট পাওভাজি। তো এখানে পাওভাজিটা তৈরি করছে, মানে দারুণভাবে, মানে তৈরি করাটা দেখতে এত ভালো লাগছিল, তো খেতেও অসাধারণই ছিল। তো আর কিসের অপেক্ষা, চলে এসেছে আমার হাতে পাওভাজি। এবার এটা যাচ্ছে ধীরে ধীরে আমার মুখের ভেতর দিয়ে পেটে। তো পেট শান্তি হলে অটোমেটিকই মন শান্তি। আর আমার সত্যি এই পাওভাজিটাকে ভীষণই মন শান্তি হয়েছিল, সেই জন্য আমি আর এদিক ওদিক না তাকিয়ে সময় আর নষ্ট না করে শুধু নিচ্ছি আর খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি ভীষণ ব্যস্ত খাওয়াতে, কোনো দিকে আমার নজর নাই। এরপরে আমার সাথে মেলায় যেটা মেমোরেবল ঘটনা ঘটে সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এই টেডি। এই টেডিটাকে আমি হঠাৎ দেখতে পাই, দেখতে পেয়ে আমি এর ভিডিও করতে এর পেছন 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 আমি দৌড়াই, রীতিমতো দৌড়াতে দৌড়াতে এর সামনে আমি পড়ে যাই। এই এবার আমাকে দেখে, জানি না হয়তো আমাকে দেখে ওর মনে একটু ভালোবাসা হয়, সেই জন্য ও গোটা মেলা আমার পেছন পেছনেই দৌড়াচ্ছিলো। আমি এত ভয় পেয়েছি, অবশেষে ভয় কাটিয়ে ওর সাথে আমি মানে একটু ছবি তুলতে চেয়েছি। আর আমি বলছিলাম ওকে যে তোমাকে দেখে আমি এত ভয় পেয়ে গেছি কি আর বলবো। তো যাই হোক, খুব মজা হয়েছে। এবার আমরা বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার সময় এখানে নিয়ে নিচ্ছি গরম গরম মালপোয়া, যেটা ভীষণই টেস্টি খেতে। তো এই গরম গরম মালপোয়াগুলো আমি নিয়ে সোজা চলে যাব বাড়িতে। তো এবার দেখো আমরা মেলা থেকে ধীরে ধীরে বেরিয়ে গেছি। বেরিয়ে এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে হাঁটতে, কারণ আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ বাড়ি থেকে প্রায় 10 মিনিটের রাস্তা, তো আর কি করব, ওই জন্য আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো।
ওর প্রচন্ড ঠান্ডা, এমনিতেই ওর গলা ব্যথা ছিল, মেলাতে একটু স্টাইল মেরেছে, এখন আরো বেশি গলা ব্যথা করছে, ওই জন্য এখন ওর আসল রূপ দেখা যাচ্ছে, মানে যে ঠান্ডাও লেগেছে।
এখন আমি ঠান্ডায় কেঁপে যাচ্ছি।
তো আমরা এখন বাড়ি ঢুকবো। তো আজকের এই ভিডিও এতটুকু পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। So bye.